হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই সুন্দর কিছু একুশ ক্যারেট হলমার্কিত কিছু ব্যান্ড রিং আংটির কালেকশন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস আংটি আছে। এই আংটির ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে এখান থেকে দেখাই খুবই চমৎকার একটি ব্যান্ড রিং আংটির কালেকশন। এটা কিন্তু দেশি আংটি, বাট মনে হবে আপনার এটা বিদেশি। এই যে এখানে কিন্তু আপনার হলমার্ক করা আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে একুশ কেডিএম হলমার্ক করা আছে। যারা ব্যান্ড রিং পছন্দ করেন তারা এই আংটিগুলো দেখতে পারেন বা এই আংটিগুলো নিতে পারেন। খুবই চমৎকার একটি আংটির কালেকশন। এটি ফার্স্টেরটা তো দেখাই এটার ওজন কতটুকু আছে। এটার ওজন কিন্তু আছে এক পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রাম। তো এক পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রামের এই আংটিটা আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এক পয়েন্ট আটচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা এক পয়েন্ট। তো দুই আনা এক পয়েন্টের এই আংটিটার বাজার দাম কেমন হবে সেটাও আমি বলে দিচ্ছি। আজকে কিন্তু আপনার একুশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার ছয়শো টাকা ভরি। যেহেতু একুশ ক্যারেট, তো সেই অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে হলো আপনার এক পয়েন্ট আটচল্লিশ। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এই আংটিটা বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ব্যান্ড রিং আংটিটি। তো চলে গেল এইটা। তারপর দেখাবো দ্বিতীয় নম্বর আংটিটি। দেখেন খুবই চমৎকার একটি আংটির কালেকশন। দ্বিতীয় নম্বরটা এখানে আপনার দুই সাইডে ফস্টিংয়ের কাজ করা এবং মাঝখানে হলো প্লেন, ঠিক আছে। খুবই সুন্দর একটি ব্যান্ড রিংয়ের আংটির কালেকশন। এটাও আপনার এখানে একুশ কেডিএম হলমার্ক করা আছে যেখানে। খুবই চমৎকার একটি আংটি এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে এক পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। তো এক পয়েন্ট তেষট্টি মিলিগ্রামের এই আংটিটার দাম কেমন, আনায় কনভার্ট করলে কেমন আসে, এক পয়েন্ট তেষট্টি ভাগ, এটা আছে হলো এক আনা এক রতি চার পয়েন্ট, সরি দুই আনা এক রতি চার পয়েন্ট, দুই আনা এক রতি চার পয়েন্টের এটার দাম কেমন হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে এক পয়েন্ট তেষট্টি, এটার দাম কিন্তু আসবে হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে দ্বিতীয় নম্বর এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর। এখানে খুবই চমৎকার একটি, দেখেন খুবই সুন্দর শিলা ফস্টিংয়ের কাজ করা। দেখেন আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি সুন্দর করে। আসলে সুন্দর করে না দেখালে জিনিসটা বোঝা যাচ্ছে না যে জিনিসটা কতটা সুন্দর। তো দেখেন এখানে কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা আছে। খুবই চমৎকার একটি আংটির কালেকশন। হুম, তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাই।
এটার ওজন কিন্তু আছে হলো এক পয়েন্ট চল্লিশ মিলিগ্রাম। তো এক পয়েন্ট চল্লিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এটা কিন্তু আছে হলো এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, মানে দুই আনা থেকে মাত্র পাঁচ পয়েন্ট কম, এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। তো এই আংটিটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে হলো এক পয়েন্ট চল্লিশ, তো এটার দাম আসবে হলো একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু তিন পিস আংটি কালেকশন ছিল। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো বন্ধুরা, আপনারা পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।